গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মানে বাড়িতে এসে এখনও ঘুম ভাঙেনি, আর এদিকে দেখো আমার মেয়ের ঘুম ভেঙে গেছে। বাড়িতে থাকলে 10টা বাজে আমাকে ওঠাতে হয়, আর এখানে এসে দেখো ও আমাকে ডেকে উঠাচ্ছে। মানে দিদন বাড়িতে এসে খেলতে যাওয়ার জন্য দেখো নিজেই উঠে গেছে।
দরজাও খুলে ফেলে দিই।
তো বন্ধুরা আজকের সকালটা আজকে আমি আমার বাপের বাড়ি থেকেই শুরু করছি। তো এই তো এখনো ঘুম থেকে উঠিনি, এখন বাজে 9:45, 9:30,
7:45, 8:45 বাজে।
8:45 বাজে। দেখি আমি তোর কথা বিশ্বাস করি না, 9:42 বাজে, 9:42 বাজে, 9:45 বাজে। তো বন্ধুরা যাই হোক, আমি এত ঘুম ঘুমিয়েছি, আর এদিকে মা তো ডাকবেই না, জানেই মেয়ে ঘুমিয়েছে। তো এটাই সত্যি বাপের বাড়িতে এটাই হয়।
মা তো অনেক সকাল।
অনেক রোদ্র উঠেছে, প্রচুর রোদ্র উঠেছে। হ্যাঁ দেখো দুটা ফ্যান চালিয়েছি, এদিকে একটা ফ্যান এদিকে একটা ফ্যান, এত গরম। তো এই যে সকাল সকাল তো আর উঠতে পারিনি, এখন বাজে 10টাই বাজে, 9:45 বাজে। তো এই যে উঠেছি, উঠেই মেয়েকে একটু দোকানে পাঠিয়েছি। আমাদের পাশেই দোকান, আমাদের বেশি একটা দূরে না, আমাদের বাড়ির পাশেই হাই রোড। তো দোকানে গেছে, একটু দরকার আছে। তো বন্ধুরা দেখো 10টা বাজে। সত্যি কথা বলতে অনেক আগে উঠতাম, মা আমাকে এক ফোঁটাও ডাকেনি। মা বলছে মেয়ে ঘুমাচ্ছে ঘুমাক, এটাই তো এটাই। তো বন্ধুরা চা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তো চলো মা এদিকে কী কী রান্না করেছে দেখি। সকাল সকাল মা রান্না করেছে, দেখো এখানে মিষ্টি কুমড়ো ভাজা করেছে, ভাত করেছে, তারপরে এদিকে কি করেছে দেখি, বড়া ভেজেছে, এখানে এটা বাসি ভাত, তারপরে এদিকে ডাল করেছে। তো চলো আর দেখি মা না ওই এই গ্যাসের জায়গাটা হচ্ছে আমাদের এটা, তবে মা না রান্না করতে পারে না নিচে, সে কারণে কি করেছে চলো, সে কারণে এই যে মা এখানেই রান্না করে নিচে বসে বসে, কি করবে, এখানে আলু ভেজে রেখেছে, এদিকে পনির ভেজেছে। তো চলো আর আমি এদিকে একটুখানি কাজ করে দিই। তো সবজি বাজার এনেছে ভাই, সবজিগুলোকে গুছিয়ে গুছিয়ে এখানে রাখবো।
তো আমি ভুল বলেছি, আমার মা দাঁড়িয়ে রান্না করতে পারে না, বসে রান্না করতে পারে। আর আমি তখন বলেছিলাম যে বসে বসে রান্না করতে অসুবিধা হয়, সেটা না, কারণ মার কোমর ব্যথা প্রচণ্ড, সে কারণে এই যে বসে রান্না করলে একটু সুবিধে হয় সে কারণে। আর হচ্ছে এই যে তারপর দেখো সব কিছু কাজগুলো একটু মাকে গুছিয়ে দিচ্ছি, কারণ মা এদিকে রান্না করছে আর এদিকে মেয়েকেও পড়তে বসিয়েছি, তো মেয়েকে লিখতে দিয়েছি, আর এদিকে আমি সব কাজগুলো তাড়াহুড়ো করে করে দিচ্ছি, এটাই।
তো এদিকে মাকে মশলা করে দিয়েছি, এখানে পনির রান্নার জন্য হালকা মশলা, টমেটো লঙ্কা আর কি মা, টমেটো লঙ্কা আদা বেটে দিয়েছি। আর হচ্ছে চলো এই যে মা পনির ভেজেছে, এত কড়া করে ভাজে নাকি কেউ? হ্যাঁ পনিরটা যাই হোক, মানে পনির ভাজতে ভাজতে মা কোথায় একটা গেছিলো, ওষুধ খাওয়ার টাইম হয়েছে, দেখো পনির পুড়িয়ে ফেলেছে। প্রচণ্ড গরম, সেই যে পনির ভাজা একটা খেয়ে নি। প্রচণ্ড গরম। আর এদিকে দেখো এখানে বেটে রেখেছে ভাই মগজদানা, কাজু বাটা, পোস্ত বাটা, এবার এটা পনিরে অ্যাড হবে।
দুইটা কই, দুইটা দুইটা
টক দই ইয়ে করে দেবো। পনির রান্না হচ্ছে, দিয়ে দিল টক দই। মা ছেলে মিলে রান্না করছে, কারণ আমাদের বাড়িতে এত অসুস্থ মানুষ না। তো চলো এদিকে মেয়ে কি করছে দেখি। কি হোমওয়ার্ক দিছি না শুয়ে থাকতে বলছি?
কি দিয়েছে এটা বলতে পারছি না।
এই যে পড়তে বসলেই কান্না। তো এইদিকে মেয়েকে একটু পড়তে বসিয়ে আমি গেছিলাম, মা আর ভাই রান্না করছে, একটু হেল্প করছিলাম। তো এদিকে দেখো আমি হোমওয়ার্ক দিয়ে গেছি, আর এই যে শুয়ে বসে এখানে এখন আমি দেখতে এসেছি শুয়ে আছে, এখন বলছি দেখে কান্না করছে। হোমওয়ার্কের খাতাটা কোথায়? আমি যে হোমওয়ার্ক দিলাম ওগুলো কোথায়?
তুমি কি দিয়েছো এটা?
এই যে 89, 76, 100, এটা 68, এগুলো বানাম লিখতে বলছি, আর এখানে ব্যাক কাউন্টিংটা কে লিখবে? আর এই যে দেখো বই খাতা সব কিছু ছড়িয়ে মনে যেন বিদ্যাসাগর পড়তে বসেছে, কিন্তু পড়াশোনার নামে। চলো পড়তে বসে, চলো আমি ভিডিও বন্ধ করি। বন্ধুরা এই যে স্নান আমার অনেকক্ষণ হয়ে গেছে, তো স্নান করে এদিকে মেয়েকে মানে পড়াতে বসেছি। তো মেয়ে পড়াশোনা মানে করতেই চায় না, আমাকে বসে থাকতে হয়। তো এদিকে বাইরে তো মা ভাই রান্না করছে, ওদেরকে একটু হেল্প করছিলাম। বাবা বাবু হয়ে বসো, ভালো করে বস। তো এই যে মেয়ে পড়তে বসেছে, পড়তে বসে প্রচণ্ড কান্নাকাটি। তো যাই হোক, ওর বাবা তো নেই, আমাকে পড়াতে হবে, ওর বাবা তো গেছে বলবো আমি, তাই আমি বাপের বাড়িতে এসেছি। তো না হলে পরীক্ষা।
আরো মারবো, কথা শুনবি না, আরো মার খাবি। তো দেখেছো মেয়ে কি বললো যে আমাকে এই ঝাড়ুকাঠিটা দিয়ে মারে। কেন মারবো না, কেন ভয় দেখাবো না? একদমই কথা শুনে না, একদমই পড়তে বসে না। এই যে আমি একটু বাইরে গেছিলাম, মা ভাই রান্না করছে, ওদেরকে হেল্প করছিলাম। এই যে দেখো বাড়িতে থাকলেও আমাকে কাজ করতে হতো, এখানে এসে কিন্তু আমার কাজ করতে হয় না। মা অসুস্থ তবুও আমাকে রান্না করে মানে সময়ে সময়ে খাবার দিচ্ছে, তবুও নিরামিষ রান্না করছে, যেহেতু আমরা নিরামিষ সব কিছু মানে পরিপাটি করে সব কিছু মেজে ঘষে রান্না করা বিশাল ব্যাপার এই অসুস্থ শরীর নিয়ে। তবুও মা আমার জন্য সব কিছু করছে যাতে মেয়ের পরীক্ষা, আমি যাতে মেয়েকে টাইম দিতে পারি। এদিকে মেয়ে কি করছে, মানে আমি বাইরে গিয়ে একটু হেল্প করছিলাম, মানে অতটাও না, সবজিটা গুছিয়ে দিলাম, তোমরা সবটাই দেখতে পেলে। আর ভাই আর মা রান্না করছে, একটুখানি খেতে মানে সবজি গুছোতে গুছোতে একটু ভিডিওটা করেছি। তবুও একে হোমওয়ার্ক দিয়ে গেছিলাম, সেটাও কমপ্লিট করতে পারেনি। তো আমি কি করব, মারবো না কি করব, তোমরাই বলো। তো এটাই ছিল বন্ধুরা, তোমরা দেখো। তো ঠিক আছে, আমি পরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আমি এবার ওকে আর একটু পড়তে বসাবো, ধরবো, তারপর ওকে মানে ওকে একটু টাইমও দিব, খেলতে পাঠাবো।
তো বন্ধুরা দেখো মেয়ে কতটা চালাক, বলছে এই যে আমি বলে দিচ্ছি, বাবা তো ভিডিও দেখবে, তোমাকে পরে বকা দিবে। তো দেখেছো,
তো বন্ধুরা এই যে ঘুমিয়ে উঠলাম, ঘুমিয়েছিলাম দুপুরে, প্রচণ্ড গরম, মেয়ে তো মানে কি বলবো, শুয়ে রয়েছে মেয়ে। আর এদিকে দেখো মেয়ের কি গরম, এখানে একটা ফ্যান, উপরে একটা মানে এখানে একটা ফ্যান চলছে, ওদিকে একটা ফ্যান চলছে। ওর কাছে এতটাই গরম লাগে, একদমই ওর বাবার মতো। যখন ওর বাবা আমাদের বাড়িতে আসে, বেশি কিন্তু গরম না, আমাদের এই শিলিগুড়ির ওয়েদার ঠিকই আছে, মানে কলকাতার মতো গরম না, তবুও এরা কি করে বাপ বেটি একই টাইপের, এদের দুটো ফ্যান না চালালে ঘুম হয় না।
মারলে না সত্যি বলতে খুবই কষ্ট লাগে। এই যে এখন ঘুমিয়ে রয়েছে, এখন খুবই খারাপ লাগছে। সকালের দিকে প্রচুর মেরেছিলাম, একটুকু কথা শুনে না, মুখে মুখে তর্ক করে, কি করব বলো, বাচ্চারা কথা না শুনলে, ভালো মতো বই না পড়লে। আর ভাই শুয়েছিল, তো সবাই ঘুমিয়েছিলাম দুপুরে।
বাইরে ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি ছিল দুপুরের দিকে, তারপর রোদ্র উঠেছিল, আবার কাপড় চোপড় সব মেলে দিয়েছে, এই যে কাপড় সব মেলে দিয়েছে। আর দেখো শ্যাওলা পড়ে গেছে পুরো পাকাটা, প্রচণ্ড ভয় রিস্ক লাগে, মা তো বেশি একটা বাইরেই বের হয় না। তো এই যে সমস্ত কাপড় চোপড় সব ওঠাবো, একটু ইচ্ছা বাইরে যাব। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমাদের বাড়ি থেকে কিন্তু মানে মেন রোডটা বেশি একটা দূরে না।
এই যে ওই যে দেখছো রোডটা, দেখো গাড়ি যাবে, এই যে গাড়ি সাইকেল, এটাই হচ্ছে মেন রোড। তো বাড়ি আর ওটা হচ্ছে মেন রোড।
তো এদিকে কাপড়গুলো উঠিয়ে তারপর একটুখানি বাইরে যাব, সবার সাথে দেখা করে আসি, কারণ অনেক দিন থেকে কারোর সাথে দেখা হয় না।
এই যে
তো চলো কাপড়গুলো উঠিয়ে নিই। আর আকাশটাও মেঘলা রয়েছে, বৃষ্টি আসতে পারে, সে কারণে ভাবলাম যে গেলে হয়তো লেট হতে পারে, এদিকে কাপড়গুলো উঠিয়েই যাই। আর এদিকে মেয়ে তো শুয়ে রয়েছে, মেয়ে এখনও ওঠেনি। মেয়েকে বললাম চলো বাবা খেলে আসি, তো বললো যে না ঘুমাবে।
তারপরে একটু বাইরে বেড়াতে এসেছি, মানে অনেক দিন পরে এসেছি তো। এগুলো হচ্ছে আমাদের কালী মন্দির। আমি তোমাদেরকে বলেছিলাম না আমাদের এদিকে কত সুন্দর পিছনে মাঠ, তো এই যে দেখো সবুজে সবুজ, এই যে ওদিকটাতে আমাদের বাড়ি, আর এই যে দেখো এগুলো হচ্ছে মাঠ। তো এই যে পিছনে কিন্তু মানে পিছনে মাঠ, কেউ দেখলে বুঝবে না, আর সামনে বাড়ির সামনেই হচ্ছে হাই রোড। তো আমাদের বাড়ির এই পাশটাতে খুব সুন্দর, সত্যি খুব সুন্দর। দেখো কত পাট গাছ, সবাই এখানে বসে রয়েছে। তো চলো দেখি বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছে। এ বুড়া মুই তো জানুই না সত্যি কথা, মুখ আগত তো কবেন তাহলে। দেখতো দেখো কি সুন্দর, এত সুন্দর পাট জাগ দিয়েছে এদিকে, আমাদের এদিকে দেখো। পাট ছুলতে আসবো সেদিন দেখাবো। একটা পাট চাক, 2 3, ও তিনটা কার কার? Wow very nice. আর মাছ, চলো এই যে পাট জাগ যারা যারা দিয়েছে এদের হচ্ছে এই যে এই পাট জাকের মালিক, এখানে মালিকরা বসে রয়েছে পাট চুরি করে। ওই যে আরেকজন, হ্যাঁ হাই, এই তো খুব সুন্দর লাগে। আর আকাশটা উড়ি বাবা কি সুন্দর। এই যে মাছ, মাছ মারতে যাবো। হ্যাঁ কি সুন্দর শাপলা ফুটে রয়েছে, ছোট ছোট রয়েছে, এগুলোই বড় হবে, খুব সুন্দর। প্রচুর মাছ রয়েছে কিন্তু, দেখো কিলবিল কিলবিল করছে মাছে, সুন্দর। আর ওদিকে দেখো কত পাট গাছ, অনেক পাট গাছ। এগুলো সব পাট গাছ কেটে জাগ দেওয়া হবে, তারপর সবাই পাট ছুলতে আসবে, তখন আরেকবার আসবো। তো সত্যি কথা আমি বাপের বাড়ি অনেক কম আসি, তবে দেখো আমাদের বাড়ির পিছনটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দর হাওয়া, ওয়েদারটা যা সুন্দর, গরমের দিনে না খুবই ভালো লাগে। আর কিছুদিন আগে তো আমের সিজন ছিল, সবাই মাঠের মধ্যে বসে আম খেত। আর এই যে দেখো এদিক দিয়ে রোড, এই যে চলো তো বাড়ি যাব, সবাই এখন চলে যাচ্ছে, সন্ধ্যা লেগে যাচ্ছে, তাই আমিও ভাবলাম যে কাকিমাদের সাথে বাড়ি চলে যাই। তো চলো।
তো সবাই বলছিল দুপুরের দিকে আসছি, দুপুরের দিকে কি আনন্দ হয়েছিল, সবাই মিলে পাট জাগ দিচ্ছিলো আর হাসাহাসি হচ্ছিলো। তো এগুলো মিস করেছি, যাই হোক। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও, বাই বাই।